দর্শক, আপনারা জানেন বাংলাদেশের শ্রেষ্ঠ কবিদের মধ্যে অন্যতম একজন শ্রেষ্ঠ কবি হচ্ছে কবি আহসান হাবীব। তো আপনারা জানেন পিরোজপুরে তার জন্মস্থান। এতদিন আপনারা জানতেন, আজকে বাস্তবে দেখতে পাচ্ছেন। আমি ঠিক দাঁড়িয়েছি কবি আহসান হাবীবের যে নেম প্লেট, তার পরিচয়মূলক একটা নেম প্লেটের সামনে। তো আপনাদের পড়ে শোনাচ্ছি, দেখেন তার কবিতা। আমি কোনো আগন্তুক নই, আমি ছিলাম এখানে, আমি স্বপ্নের নিয়মে এখানেই থাকি, আর এখানে থাকার নামই সর্বত্রই থাকা সারা দেশে। দেখেন কবি আহসান হাবীব জন্ম দুই জানুয়ারি উনিশশো সতেরো, মৃত্যু দশ জুলাই উনিশশো পঁচাশি, জন্মস্থান শঙ্করপাশা, পিরোজপুর। তো আপনারা সবাই জানেন যে কবি আহসান হাবীব বাংলাদেশের চমৎকার চমৎকার অসাধারণ কৃতিত্বের কবিতা তিনি লিখেছেন। এই কবি আহসান হাবীবের জন্য আমরা পিরোজপুর পিরোজপুরবাসী ধন্য। তো সবাই জীবনে একবার হলে কবি আহসান হাবীবের বাসা দেখতে আসবেন, চমৎকার। আর আমাদের পিরোজপুরের মধ্যে শ্রেষ্ঠ কৃ- কৃতি সন্তান কবি আহসান হাবীব, যার নামে সারা বাংলাদেশ সহ এমনকি ভারত, পশ্চিম ভারতবঙ্গ তাকে চেনে এক কথায়। আর তার বাসা হচ্ছে আমাদের পিরোজপুর, এই জন্য আমরা পিরোজপুরবাসী ধন্য। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সর্বত্র ছড়িয়ে দেবেন।